পনেরোই আগস্ট ঢাকা সংগঠিত হওয়ার পরিকল্পনা আওয়ামী লীগের। পনেরো আগস্ট ঘিরে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে ছাত্র জনতার বিক্ষোভে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। দলটির সব নেতাকর্মী এখন নিখোঁজ। সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য তৃণমূলের নেতাকর্মীদের চাঙ্গা করতেই শোক দিবসের কর্মসূচি পালনের মাধ্যমে রাজধানী ঢাকাসহ সারা দেশে রাজপথে নামার পরিকল্পনা করেছেন আওয়ামী লীগ। ক্ষমতার পট পরিবর্তন, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সহ সহিংসতার শিকার হওয়াদের আইনি পদক্ষেপ নিতে দলীয় প্রধান নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, পরবর্তীতে পরিস্থিতিতে শোক দিবসের পূর্ব পরিকল্পিত কর্মসূচি অনুযায়ী কার্যক্রম পালন করা অসম্ভব হয়। শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধার মাধ্যমে নেতাকর্মীদের ঢল নামাতে চেষ্টা করবে দলটি। এ জন্য রাজপথে নেতাকর্মীদের অবস্থানের মাধ্যমে শোক দিবস পালনের দলটির সভাপতি শেখ হাসিনা নেতাকর্মীদের নির্দেশও দিয়েছেন। গত শুক্রবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দলের নেতাকর্মীদের মোবাইল ফোনে এই নির্দেশনা দেন। এক অডিও কল রেকর্ড থেকে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, সবাই ঢাকায় চলে আসবে, মৌন মিছিল করে বঙ্গবন্ধু ভবনে ফুল দিতে যাবে, বাংলাদেশের সব এলাকা থেকে ঢাকায় এসে ফুল দিয়ে যাবে। এছাড়া যাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে তাদের থানায় জিডি করতে হবে। আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক বলেছেন, দলীয় সভাপতির সঙ্গে যোগাযোগ হয়েছে, তিনি শোক দিবসকে ঘিরে কর্মসূচি পালনের জন্য নির্দেশনা দিয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীতে শোক দিবসের কর্মসূচি অংশ নিতে ও একই সঙ্গে গত কয়েকদিন সারা দেশে নির্যাতনের শিকার হওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের আইনের আশ্রয় নিতে পরামর্শ দিয়েছেন।